আগে ভাবতাম নারী এত বছরের সম্পর্ক বা সংসার কিভাবে ছেড়ে দেয়। এখন বিয়ের পরে বুঝতে পারছি নারী এত সহজে তার সংসার বা ভালোবাসার মানুষকে ছাড়তে পারে না, তারাই বাধ্য করে ছেড়ে যাওয়ার জন্য। আজকে রাত 12টার সময় এঁটো পরিষ্কার করতে করতে চোখ দিয়ে জল ঝরল অঝরে, তাও প্রিয় মানুষটির কারণে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এর আগের ভিডিওতেও আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটা মেয়ে কিন্তু তার চোখে হাজার গুণ স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করে, তার দ্বিগুণ স্বপ্ন ত্যাগ করে বাপের বাড়ির চৌকাঠে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেম, চোখে আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু বিশ্বাস করো এই 4 বছরের সংসার জীবনে একটা স্বপ্ন আমার পূরণ হয়নি। যখনই পূরণ করতে চেয়েছি তখনই সামনে আপন মানুষগুলোই বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশ্বাস করো অনেক চেষ্টা করলাম, কিন্তু দিন শেষে সত্যি আমি ব্যর্থ। এবার মনে হচ্ছে হাল আমাকে ছেড়ে দিতেই হবে। বেশিরভাগ আমাদের গ্রামগঞ্জের ফ্যামিলিতে দেখা যায় ছেলে যদি বউয়ের কথা শুনে চলে তাহলে সেই ফ্যামিলির মানুষজনরা মনে করে ছেলে হয়তো বউয়ের কথায় উঠবোস করে, বউ যেটা বলে প্রতিটা ক্ষণে সেই কথাই শোনে। আচ্ছা, কোনো মেয়ে কি চায় যে তার সংসারটা রসাতলে যাক বা সংসারটা খারাপ হোক? সেও তো তার পরিবার ফ্যামিলি ছেড়ে একটা আলাদা অচেনা জায়গায় এসে যদি অচেনা মানুষগুলোকে আপন করে নিতে পারে, সেই অচেনা মানুষগুলোকে পারে না সেই বাড়ির বউটাকে আপন করে নিতে বা পরের মেয়েটাকে নিজের মেয়ের মতো করে ভাবতে? মেয়ে হয়ে জন্মেছ মানে তোমাকে ত্যাগ স্বীকার করতেই হবে। সংসার মাত্রই কিন্তু ত্যাগ। দাঁতে দাঁত চেপে শ্বশুর বাড়িতে নিজের ফ্যামিলির সম্পর্কে, মা বাবার সম্পর্কে খারাপ খারাপ কথা বললেও সেটা তোমাকে মুখ বুজে সহ্য করে নিতে হবে। আচ্ছা, মেয়েরা কি এতটাই খেলনার পাত্র যে তাদেরকে যা না তাই বলে সম্বোধন করা হবে আর তারা দিনের পর দিন সেটাই মুখ বুজে সহ্য করবে? যে সংসারে বেটা ছেলেরাই একটু বেশি পরিমাণে বোঝে সেই সংসার কখনোই উন্নতি হতে পারে না। তার মধ্যে রয়েছে আমার হাজব্যান্ড এত পরিমাণে বোঝে যে ওর উপরে বুঝতে গেলে কিছুই হবে না। মানে ও যেটা বলবে সেটাই ঠিক, ও যেটা করবে সেটাই সঠিক সিদ্ধান্ত। মানে কি আর বলবো, সত্যি ভেবেই তার কুল কিনারা কিছুই আমি পাই না। ওর নাকের তলা দিয়ে সকলে সমস্ত কিছু করে নিচ্ছে আর ওর এখনও সেই ঘুমটাই কিন্তু ভাঙছে না। ঘুমটা ভাঙবে কখন বলো তো? যখন দেরি হয়ে যাবে তখন ওর ঘুমটা ভাঙবে, কিন্তু তখন আর কিছুই সে করতে পারবে না। যে কোনো জিনিস সময় থাকতে বোঝা উচিত, সময় থাকতে মূল্য দিতে শেখা উচিত। যাই হোক, অনেক কথাই বললাম। দুপুরে রান্না করব বলে রাস্তায় চলে এসেছিলাম মাছ নেওয়ার জন্য। আর এই দাদাটার কাছে মাছের দাম যতই বেশি প্রাইস হোক না কেন, মাছ কিন্তু একেবারে টাটকা আর ফ্রেশ কিন্তু পাওয়া যায়। তাই এখান থেকেই 500 মতো রুই মাছ নিয়েছি। যেহেতু শাশুড়ি মায়ের একাদশী রয়েছে, তার আজকে নিরামিষ খাবে না, তাই আগে বাঁধাকপি চচ্চড়িটা করে নিয়েছি। উনুন পাটটা লেপে রান্নাটা বসিয়েছিলাম বাঁধাকপি চচ্চড়ি করে।
অন্য ঘরে রেখে দিয়েছি, ভাতও আলাদা করে রেখে দিয়েছি। এখন আমাদের তিনজনের জন্য এই তো এখন সিম আর আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করে নেব। বিয়ের 4 বছর পার হয়ে গেল, বারবার করে বলি যে এই কাজটা করো, ও কিছুতেই সেই কাজটার দিকে এগোতেই চায় না। ও শুধু বলে যে এখনও আমার বয়স ছোট, এখনও তুমি ছোট, এটা করা যাবে না, সেটা করা যাবে না, মানে নানান অজুহাত লেগেই থাকে। কথায় রয়েছে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম অবশ্যই বোঝা উচিত। ভিডিওর শুরুতে তোমাদেরকে একটা কথা বলেছিলাম, রাত 12টার সময় এঁটো পরিষ্কার করতে করতে দুজনের মধ্যে তুমুল আকারে ঝগড়া, তার সঙ্গে মারপিটও বেঁধে গেছে। কী নিয়ে বেঁধেছে সেটাই তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলি। আমরা যারা এই 8-5 মিনিটের ভিডিও দেখে একজনের সম্পর্কে যাচাই করে ফেলি অতি সহজে, তারা যেরকম লাইফ স্টাইল দেখায় আমরা ভাবি যে এর জীবনটা ভীষণ সুন্দরভাবে চলছে, এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। আমি যে লাইফ স্টাইলটা তোমাদের সামনে ক্যারি করি আদৌ কিন্তু এটা আমার লাইফ স্টাইল না। আর এই যে কাজকর্মের ফাঁকে যে আমি ভিডিওগুলো করি, ভিডিওগুলো করাও কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট। তবু এটা ভাবি যে না, যদি একটু সংসারটা দেখে সেটাই তো মঙ্গল, তাই না?
এই যে আমাদের।
তো যাই হোক, এবার তোমাদেরকে বলি, আমি যে ভিডিও করি তোমাদের দাদাভাই কিন্তু একটা ভিডিওতে সাহায্য করে না। গতকাল রাতের বেলায় আমি এঁটো পরিষ্কার করেছিলাম রাত 12টার দিকে। আর তোমাদের দাদাভাই যেহেতু অনেক লেট করে বাড়িতে আসে, শাশুড়ি মা খাওয়া দাওয়া করে রুমে গিয়েছিল শোয়ার জন্য। সেই সময় তোমাদের দাদাভাই নানান অঙ্গিভঙ্গি করছিল, সেটা দেখে মাথা আমার একেবারে গরম হয়ে গেছে। তো এটা নিয়ে দুজনের মধ্যে তুমুল আকারের মারপিট, তার সঙ্গে খানিকক্ষণ ঝগড়াও কিন্তু চলেছে। এবার বলো, তুমি রাত 12টার সময় একটা কাজ করছো, যে মানুষটা তোমার কাজে হেল্প করে না, সে যদি ভিডিওর সামনে এসে ওরকম কিছু করে বা ভিডিও যদি বারবার করে অফ করে দেয়, তাহলে তোমার মন মাইন্ড কেমন লাগতে পারে? তাও আবার শীতের রাতে। আর শীতের রাতে যারা মানে রাতের বেলা এঁটো কাটা পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে, তারাই বুঝবে যে এর কষ্টটা কতটা। এটা ভেবে জীবনটা কাটিয়ে দিই যে না, একদিন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। প্রতিবাদ আমিও করতে পারি, কিন্তু কেন করি না জানো? প্রতিবাদ করতে পারি না কারণ আমি যৌথ ফ্যামিলির মেয়ে, আর আমার পরিবারে প্রত্যেকে রয়েছে, মা বাবা, জেঠু জেঠিমা, দাদা বৌদি প্রত্যেকেই। তাদের কানে যদি একবার যায়, তারা যে কতটা যে আঘাত পাবে আর কষ্ট পাবে, এই বিষয়ে শুধু চুপচাপ সমস্ত কিছুই দেখি আর মুখ বুজে সহ্য করি। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখনই দু একটা কথার প্রতিবাদ করি, অন্যথায় কারোর কোনো কথার কিন্তু আমি প্রতিবাদ করি না, ওই মাত্র একটা ভয়ের কারণে। আর আমাদের গ্রামে আমাদের ফ্যামিলির প্রচুর নামডাক রয়েছে, তাই সেই ভয়তে আমি কিছুই বলি না। তোমরা যারা আমার এরকমভাবে দেখো, আমার লাইফ স্টাইল কিন্তু এমন ছিল না বন্ধুরা, বিশ্বাস করো অনেকটাই আলাদা ছিল। কিন্তু কথায় রয়েছে না, বা ভাগ্যের পরিহাস কার কোথায় কিভাবে হবে কেউই কিন্তু জানে না, সেরকমটাই আমার জীবন। সমস্ত কিছুই হাসি মুখে আমি মেনে নিয়েছি।
বিয়ের আগে নিজের চেহারা এত পরিমাণে আয়নায় দেখতাম, এত ফেসিয়াল করতাম, সাজ পোশাক সমস্ত ক্ষেত্রেই কিন্তু এক্সপার্ট ছিলাম। বিয়ের পরে সমস্ত কিছুই কেন জানি না একেবারে উধাও হয়ে গেছে। আয়না তো দিনের মধ্যে একবারও হয়তো দেখতেই পাই না, চান করার পরে হয়তো একবার দেখি। আর রান্না করতে করতে সারা গায়ে এত পরিমাণে ঠোলার দাগ হয়েছে, মুখে, হাতে, পায়ে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমিও কিন্তু কম আদরের মেয়ে ছিলাম না, অত বড় ফ্যামিলির একটা মাত্র ছোট মেয়ে ছিলাম আমি, তাহলে বুঝতেই পারছো বাড়ির যারা ছোট হয় তাদের আদর বা জেদ কতটা হয়। আমারও কিন্তু ছিল। শুধু এই ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য পরিবারের সকলের মনে ভীষণ পরিমাণে আঘাত দিয়েছি আমি একটা সময়।
ক্লিপের স্টল।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, মেয়েরাই কেন সমস্ত ক্ষেত্রে ত্যাগ স্বীকার করবে? মেয়েরা তার ভালোবাসার মানুষের জন্য ফ্যামিলি পর্যন্ত ত্যাগ করে, কিন্তু একটা ছেলে কি করে যে তার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য তার মা বাবা পুরো ফ্যামিলি ত্যাগ করে? এটা কিন্তু কোনো ছেলেরাই কিন্তু করে না। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদেরকে। ওই যে ভিডিওর মাঝখানে তোমাদেরকে বললাম, একটা 8-10 মিনিটের ভিডিও দেখে একটা মেয়ের সম্পর্কে কখনোই কিন্তু যাচাই করা যায় না যে তার লাইফস্টাইল এমন। সে যেটা ক্যামেরায় দেখায় সেটাই তার অরিজিনাল লাইফস্টাইল, এটা কিন্তু নয়। এর বাইরেও কিন্তু অনেক কাহিনী থাকে, যেটাকে বলে অফ ক্যামেরায় জীবনধারা। তো যাই হোক, মেয়েদের মন যতই পাথরের মতো কঠিন হোক না কেন, ছেলেদের মিষ্টি মিষ্টি কথায় কিন্তু মোমের মতো একেবারেই গলে পড়ে। যেটা হচ্ছে আমি রাগ করে বেশিক্ষণ আমি থাকতেই পারি না। ওই যে যে মানুষটা আমার জন্য একটু করে, তার জন্য কিন্তু পরবর্তীতে আমি অজস্র পরিমাণে করি। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.